চালু করেছি, বলো।
হুম,
করছি।
বানি তোরটা আবার বন্ধ করবো।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দাসপুর পাঁচগাছিয়া,
পাঁচ বেড়িয়া।
এটা পাঁচবেড়িয়া দাসপুর পশ্চিম মেদিনীপুর। সাপটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। অনেকক্ষণ খাটতে হলো, দেয়ালের গায়ে বলে অনেকক্ষণ খাটতে হলো। ওই সেদারটা লেটে দিয়ে এদিকে বেরিয়ে ফেলেছে। বাড়ির সামনে আমি সেবারও বলেছি গজর রাখবেন না, আপনার উপরটা ভালো করে রেখেছেন, ভিতরে সাপের বাসা করে রেখেছেন। এরা জোড়া জোড়াই থাকে, এরা মনে হচ্ছে আরেকটা আছে, এরা জোড়াই থাকে, এরা জোড়া জোড়াই।
তারটাই তুলে দে ভালো করে কথা।
এই তো ঘুরে ঘুরিয়ে, এই তো দেখ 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 দেখ, হ্যাঁ তুল, ভালো করে ফটো তুলে নে।
ধরা আছে তোমার?
ওই ধারটা
সে সেদিকটা যা খুঁজছে
সব মানুষগুলো সবাইকে ঘুরে তুলুন।
কোথায়? সেখানটায়? উরে বাপ রে বাপ।
এটাই দেখেছিলাম তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
সাপটি। আপনি কখন দেখেছেন ভিডিওর ভিতরে?
আমরা 2:30টার সময়।
আড়াইটার সময়।
হ্যাঁ, এইভাবেই ফোনা তুলে বসেছিল।
মামন একটু পেরিয়ে আছে, ভিডিওটা করুন না।
হ্যাঁ,
ফোনটা ওনাকে দিয়ে দেন, আপনার ফোনটা বৌদিকে দিয়ে দেন।
দিয়ে কি করবো?
আপনি ফোনটা এসে করুন।
ওখানে যাবো কি করে?
আচ্ছা আপনি বলুন, আপনি বলুন না।
আর দিকে আমাদের আর দিকে
হ্যাঁ, আপনি বলুন না, হতেই হবে।
মামনি ভিডিওটা করুন না।
আমার ভিডিও কর,
ওই আমার ফোনটা না বৌদি
ভিডিও কর না,
হ্যাঁ ঠিক আছে।
এলে চলে আয়।
একটা ফোন রেখে দাও না, আমার ফোনটা দেন মামনি।
আচ্ছা এই তো ভিডিও করছি তো, হলে বলুন।
দু হাতে করে ফোন ভিডিওটা করুন। ভিডিও চলছে তো? ফোনটা সোজা দিকে করবেন নি, বন্ধ করে দিলেন।
এই তো করছি তো।
ওটাই করলে হবে না, ফোনটা আট দিকে করে, ফোনটা আট দিকে করে আপনি সোজা দিকে ধরে যাচ্ছেন।
কি কর?
ভিডিও বন্ধ করে যান, বন্ধ করে চালু করুন।
আচ্ছা আচ্ছা চলো নিন নিন, বন্ধ করে চালু করেছি, বলো। করছি।
বানি তোরটা আবার বন্ধ করবো।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দাসপুর পাঁচগাছিয়া,
পাঁচ বেড়িয়া।
এটা পাঁচবেড়িয়া দাসপুর পশ্চিম মেদিনীপুর।
পাঁচ বেড়িয়া।
সাপটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। অনেকক্ষণ খাটতে হলো, দেয়ালের গায়ে বলে অনেকক্ষণ খাটতে হলো। ওই সেদারটা লেটে দিয়ে এদিকে বেরিয়ে ফেলেছে।
হুম,
বাড়ির সামনে আমি সেবারও বলেছি গজর রাখবেন না, আপনার উপরটা ভালো করে রেখেছেন, ভিতরে সাপের বাসা করে রেখেছেন। এরা জোড়া জোড়াই থাকে, এরা আর মনে হচ্ছে আরেকটা আছে, এরা জোড়াই থাকে, এরা জোড়া জোড়াই থাকে।
ওরে বাপ রে, ঠান্ডা সুন্দর।
হাতে ধরবে তারা। আর প্লাস্টিক জাল,
ওরে বাবা,
নিয়ে এসছে, প্লাস্টিকের জাল নিয়ে এসছে।
আরে আপনি ভালো করে ধরে রাখুন, কোনো কারণে ছাড়া বাড়া হয়ে গেলে বিপদের শেষ থাকবে।
পুরো ওই
প্লাস্টিক জাল
ওরে বাবা।
আরে আপনি ভালো করে ধরে রাখুন, কোনো কারণে ছাড়া বাড়া হয়ে গেলে বিপদের শেষ থাকবে না।
পুরো ওই
ওই বাঁ হাতটা জোরে জেঁকে রাখুন।
ভিডিও করো না, তুমিও জানো
তুই তো না বলছি
করে রাখো, এরকম ধরে রাখো।
কি করবেন?
সেই হিসাবে বুটো পরে আছে।
সাপটা পুরোটা ছবি তুলুন।
পুরাটা ছবি তুলে একটা ভালো করে।
আপনার ফোনে, আপনি ভিডিও বন্ধ করবেন না,
ভিডিও বন্ধ করে দিচ্ছি।
তোমার নয়, তোকে পুরো গোটাটা ফটো তুল।
আপনি ফোন করুন, আপনার মামনিকে বলুন, সবাইকে একটু ঘুরিয়ে তুলবে, সবাইকে ঘুরিয়ে তুলবে।
তোমাকে বলে
আরে করছি
ছবিটা ঝুম করে তুলো। হ্যাঁ,
না, তোমাকে বলে
দাঁড়াও না বললো, আমি যারা আছে আমাদের একটু দেখে নি।
পুরো সাপটাই তুলতে বলছি, তুলুন, ঝুম করে টেনে তুলবে। গর্জন দেখেছ?
নিয়ে এবার বন্ধ করো।
হ্যাঁ তুলো,
চুপো না,
এটা কি ছবি শুধু?
গর্জন দেখেছ?
তুমি ধরে রাখো,
ঘাট দিকে ফোনটা দিকে করে ঝুম করে টেনে তুলো, পুরো সাপটা যেন উঠে বড় করে। ছবিটা টেনে তুলছেন তো?
হুম হুম, বড় করে তুলছি। তুমি ভিডিও করতেছো তো? তুই এইটাই
এটাই দুধে করিস, তার সঙ্গে আর একটা আছে,
ওইটা একটু চুন দাও না গো রঙ্গদা, যদি বেড়াইতে
ওদিকটা একটু লক্ষ্য রাখবেন বলছি।
লক্ষ্য রাখো ওখানটা।
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, এটা হচ্ছে পুরুষ সাপ।
ধরে রাখুন তো ঠিক করে।
কর্তা আছে, গিন্নিয়ার সঙ্গে আছে সেখানে।
ও বাবা, গিন্নি তো আরো বেশি ডেঞ্জারাস।
বাড়ির সামনে বাঘও বলেছি গজর রাখবেন না, সেটি রেখেছেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো, ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, 500 ব্লিচিং, 1 কিলো ব্লিচিং, 250 ব্লিচিংয়ে 1 কিলো চুন দেবেন, 15-16 লিটার জল দিয়ে গুলে বাড়ির চারধারে দেবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, সব 4টা করে ল্যাপথলিন বিছানের তলায় দেবেন। সবচেয়ে বেশি ভয় হচ্ছে কালার, সাইলেন্ট কিলার। খুব ভদ্র সাপ, কামড় দিয়ে পালিয়ে গেলে বইতে পারবেন না। কাপড় চুপড় আলমারি সিঁড়ি সব জায়গাটাতে ল্যাপথলিন দিয়ে রাখবেন। মাসে একবার করে গুঁড়া চুন ব্লিচিংটা দিয়ে রাখবেন। সবটা দেখেছেন? স্যার একটা দুটো ছবি তুলুন আমাকে সব বড় করে।
এই বাবু
বাবু তুলছেন তো? ঝুম করে কটা কথা তুলুন বড় করে।
হুম,
ফোনাটা তুলে আসে আমাকে, পুরোটাই নেবে, পুরোটাই নেবে,
তাকান তাকান তাকান।
কিছু হয়নি,
পুরো সাপ আমাকে সহ নেবে।
তুমি ওদিকে দেখে রাখো বাবলি।
হুম, ঠিক আছে। ওই রকমই ফোনা তুলে বসেছিল। এই যে ফোনাটা তুলে আছে,
মামানি একটু এধার আসো, ওধারটা ঘুরিয়ে তুলে নাও, ওধারটা ওই মানুষগুলোকে ঘুরিয়ে তুলে নাও, ওধারটা ঘুরিয়ে তুলে নাও।
এই তো আমাদের ছোট বৌমার নজরে পড়ছিল, তারপরে রঙ্গদা একটু জল ঢালো না
দিদিভাই আপনি সাপটি কখন দেখেছিলেন বলুন?
ওই তো 2:30টার সময়।
গো, যদি বেড়াইতে রে।
আর নেই,
থামো থামো, বেরিয়ে গেছে।
আমার ছোট যা দেখেছিল।
কে প্রথম দেখেছিলেন?
ওই যেখানটা আমি দেখছিলাম তো ওই গর্তটাই, ওইখানটাই
প্রথম এদিকে আসুন,
আমি বলছি না ওই গর্তে ঢুকেছি।
ওইখানটায় জল ঢালতেই বেরিয়ে গেল নাকি?
আকাঙ্ক্ষী আসুন।
না, জল ঢালে সেদিকটা যা সরিয়ে বলে এই ধার থেকে লুবো, ও চোচা মেরে সাপটা এদিকে।
যা
সাপটি আপনি প্রথম দেখেছিলেন?
মানে বুঝতে পারছি এদিক থেকে লোকটা সরে
আমি প্রথম থেকেই বলছি আম
আপনার নাম?
গেছে, আর ওইখান থেকে যেই
গাছের গোড়ায় ঢুকেছে, আম গাছের গোড়ায়, সেই পাশে সাপটা।
অপর্ণা সাহু।
সরে চলে গেছে মানুষজন, ও বেরিয়ে পড়ছে।
সাউ সাউ
তা যেটা থাকে সত্যি জল ঢালো যদি বেরোয়,
মামনি আপনার দিদিভাই আপনার নাম কি?
বন্দনা সাউ,
মামনি একটু ঘোরাও, ওদিকে ঘোরাও।
বেরালে কেউ ওইদিকে আর লক্ষ্য রাখে যদি বেরায়।
বন্দনা সাউ।
এটা আপনারই বাড়ি তো?
না, এটা তো ওদের বাড়ি।
এই যে বৈশাখী সাউ,
রঙ্গলাল সাউ, বৈশাখী সাউ।
আপনাদের বাড়ি তো?
এই যে ডেরাম ডেরাম হাতে
দিদিভাই কথা বলেন না কেন? কোনটা ঘোরাও ওদিকে। আপনার নাম বলুন।
ওই
বাড়ির সামনে এত গজর করে গেছেন কেন? আগেও তো একটা চন্দ্রকোনা ধরে নিয়ে গেছে আপনার এখান থেকে। বাড়িতে গজর রাখছেন যে আমাদের হয়রান করছেন।
আসলে এরিয়াটা অন্য লোকের,
তাই
এটা আমি জানি, জঙ্গল রাখবেন কেন? গাছ কেটে কেটে জ্বালানি করে পুড়িয়ে দেন। আমি কি করবো আপনার এরিয়া দেন।
আপনি যান,
আমাদের জায়গা না, এরিয়া অন্য লোকের, আমরা থাকি
আমরা পাশে বাস করি। তারা তো কোনো বন টন এসব সাফাই করে না। এই নিয়ে দুবার বেরিয়ে গেল, আরো বলছেন জোড়া আছে।
গোখরো সাপ, নিরোটক্সিন বিষ থাকে। এ সাপের খুব তীক্ষ্ণ বিষ। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। বিশেষ করে চন্দ্রবড়া, হিমোটক্সিন। চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে। যে কোনো সাপে কামড়িয়েছে বললেই হবে যে হসপিটাল যেয়ে আপনি বলবেন, সঙ্গে সঙ্গে ব্লাড চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই অ্যান্টিভেনম তৈরি হয়। উটকে কামড়া না করিয়ে হয়, ঘোড়াকে কামড়া না করিয়ে হয়। আমার দেশে উট নাই, ঘোড়া আছে। এটা আমাদের দাসপুর থানা পাঁচবেড়িয়া। সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই প্রাপ্তবয়স্ক সাপ। এর সঙ্গে আরেকটি আছে।
ধূপ জ্বেলে আনতে হবে নাকি?
ওনা দেখেছো? হ্যাঁ, ধূপ তো লাগবে।
ওই ধূপ
ছাদা করে দেবো?
ঠান্ডা নয়, জারে ছেঁদা করবে।
এ সময় একটা ছবি তুলুন তো দাদা, তুমি ভিডিও করে যাবে।
এদিকে আপনি তাকান।
ধূপ জ্বালিয়ে ছাদা করে দিলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দিলে চলে ছাড়বে কেন? যাকে পারবে মানে ছেড়ে দিলে যে খাবে একদম।
এইদিকে একবার আপনি তাকান।
হ্যাঁ, এবার তাকান।
সেও তাকাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
সেও ছবি তুলবে।
ঢুকবি তো।
আরেকটা বেরিয়ে
না খুঁজতে বেড়াবে।
এবারও অনেকক্ষণ অপেক্ষা করে করতে হবে।
বলা যায় না তো, একসঙ্গে দুটো
ওই মেশিনটা দেন। আপনি এই রডটাই করে যখন বলবো এইভাবে টিপবেন, শুধু এইভাবে।
জোরে টিপে দিয়ে
আচ্ছা হ্যাঁ, আমি আপনাকে উল্টো দিকে ঘুরিয়ে বলেছি, আরো ঘোরো, উপর দিয়ে মুখটা। হ্যাঁ, টিপুন। আমি সেদার কোথায় যান, ওই ভাঁজে ভাঁজে টিপুন, ভাঁজে ভাঁজে টিপুন, টিপুন, সাপটা টিপুন, উপর থেকে টিপুন, উপর থেকে টিপুন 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 টিপুন।
5 কেজির হবে, 5 কেজির বেশি হবে প্রায়।
ছিপিটা ছিপিটা।
পরে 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 দাঁড়া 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 দাঁড়া, এখন আটবাট করে নে, ও আর পজিশন করুক। ডিবাটা ছোট হয়ে গেছে না?
ওর বহর অনুযায়ী বলছি না, আজকে এই ডিবাটা ছোট, এই যে আজকে খুব মোটা।
সাপটা হচ্ছে বিশাল সাপ। মামনি একটা এধারকে চলে আসো, মামনি এধারকে চলে আসো। সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবো, বাড়িটা তুলবেন আপনাদের পিছনে বাড়িটা তুলুন। সব
বাড়িটার দিকে।
বের করতেছি।
বেড়ে গেছে, তার পজিশন হবে, ঠিক হবে।
এইটা যদি না খুঁড়তে
উপর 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 থেকে টিপুন।
বেড়াতো আবার ওইখানেই ঢুকতো।
ও ডিবাটা একবারে ছোট হয়ে গেছে।
তারপরে যন্ত্রটা ঢুকিয়ে রাখছে,
ওইটা বের করবো,
বের করলেও বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে।
রেগে যাচ্ছে, দেখছো কিরকম মুখ বের করতেছে।
হ্যাঁ, সিঁড়ি ঘর ফাঁকা বলি জাল লাগাও আজকে।
এবারে বড় সাপ, এবারে ও অজরা এখনো আছে, ওইটা পুরুষ।
তো দেখতে পাই সবারই
রেগে যাচ্ছে।
হ্যাঁ, সে তো। আরে সে ফোনা তুলে তো বসেছিল গাছে গোড়া। অপর্ণা ওই ধান মিলতে মিলতে বলে পাখি কেন অত কিচিরমিচির করছে, গোড়াটা দিয়ে তাকাতে দেখে না ফোনা তুলে ওই আম গাছটা, ওই আম গাছটা ওই পাশে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার পজিশনটা খারাপ।
ওইখানেই তো বলছিলাম যতক্ষণ ছুটে এসেছে আর 15-20 মিনিট ওইভাবেই
এরকম হয়েই ছিল, সেটা তার চুপচাপ এরকম ফোনা তুলেই
এনাকে ফোন করার পর ইনি নিমতলা এসে গেছে, তখন
তখন গিয়ে আস্তে আস্তে ঢুকছে।
তুলবো শুধু নাম্বার।
পৌঁছালি করছে তো।
এই নাম্বারটা রাখবি তো বাবু। ও দেখা যায়নি মনে হয়। ডিবাটা আর একটু বড় হলে ভালো।
এইসব লোক এসে বন দপ্তর থেকে
দেখো, দেখবে তো।
ভিডিও তুলছিস? বন্ধ করে, আর ভিডিওর কি দরকার? না না, ভিডিও চলবে, আমার ভিডিও চলছে।
কোথায়?
তোর হোয়াটসঅ্যাপ আছে?
বলে যখন আসবে তখন আমাকে আগে ফোন করবে।
ছবিগুলো পাঠাও, নাম্বারটা টিপো। 62 97 50 38 58, 62 97 50 38 58।
অশোক, তোর নামে ইয়ে আছে, হোয়াটসঅ্যাপ আছে? না, ওই নাম্বারটাই তো হোয়াটসঅ্যাপ আছে তো।
না না, এখন আমি বলবো।
যেটা সেভ করা আছে। হ্যাঁ, তাহলে হোয়াটসঅ্যাপে।
মা দেখো,
রেগে
সে উঠ নামতেছে নি আর উঠে যাচ্ছে ক্রমশ উপর দিকে।
রেগে যাচ্ছে প্রচুর। ওই যে ডিবা, এই যে ঢুকাচ্ছে।
তাও মুড়ি কিবা মুড়ি
রেডি।
না, হ্যাঁ ওইটা হোয়াটসঅ্যাপ নেই।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, এটা পাঁচবেড়িয়া।
5 বছর।
এই বাড়ির দেওয়ালের পিছনে একটি সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গোখরো সাপ। এই সাপের নিরোটক্সিন বিষ থাকে।
খুরা।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল ওঝাগুনের কাছে যাবেন না। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর অ্যান্টিভেনমটা নিয়ে তৈরি হয়।
ওইটা ফুটো করে দিন।
আর দুটো ধূপ প্লাস্টিকের দেন মামুনি, একটু সবাইকে ঘুরিয়ে তুলে দাও।
কোথায়?
বাবু আপনার নাম? ধরুন, এইভাবে ধরুন, নিচে হাত দেন, নিচে ফলটা দেন।
দিচ্ছি।
মামুনি তোমার নাম কি? কোন ক্লাসে পড়ছো? এটা তোমাদেরই বাড়ি তো?
ওই আমাদের বাড়ি পিছনে।
দিদি প্রথম আপনি দেখেছেন সাপ? আপনার নাম? অপর্ণা সাউ। দিদি ভাই আপনার বাড়ি তো এটা? আপনার নাম কি?
বৈশাখী সাউ।
এটা হচ্ছে পাঁচবেড়িয়া, পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া থানা না ঘাটাল থানা?
জোদগুন্দি।
পাঁচ বেড়া বললে।
ঘাটাল, ঘাটাল।
ঘাটাল থানা না দাসপুর?
দাসপুর থানা।
তাহলে উল্টো পাল্টা বকছেন।
আপনি বলছেন ঘাটাল থানার আমার।
না না, এর আগেও তো সব ধরে নিয়ে যাও না বাড়িতে। বাড়ির পিছনে গজরগুলি একদম রাখবেন না। দাদা আপনার নাম?
আমার নাম অশোক সাউ।
আপনি অনেক খেটেছেন সাপ ধরার জন্য, অনেক হেল্প করলেন, অনেক মাটি সরিয়েছেন। বাবু আপনার নাম কি?
অরিত্র সাউ।
অরিত্র
আদিত্য সাউ।
এখানে সব সাউ, সাউ ছাড়া বেশি কিছু
এখানে সাউ ছাড়া কেউ নেই।
সাউ।
আছে, কিছু আছে, জ্বালা আছে, সাউ আছে।
আরে বলবে তো, জিজ্ঞাসা করছি বলতে অসুবিধা।
তাহলে এই বাড়িটি আপনার?
হ্যাঁ, এই বাড়িটা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
আর আপনাকেও ধন্যবাদ, আপনি যখনই রাখবো তাড়াতাড়ি এভাবে চলে আসবেন, নাহলে এত মাটি ঘুরতে হবে।
আমাকে যে এত খাওয়া হারাম করে দিয়েছে।